নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই আজকের গল্প পাঠ কাশীনাথ লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আজ শেষ পর্ব তিন দিন পরে বিন্দুবাসিনী ও যোগেশবাবু আসিয়া পড়িলেন বিন্দু শক্ত মেয়ে সে কমলার মতো নহে তাই চিৎকারক করিল না মূর্ছাও গেল না শুধু চোখের জল মুছিয়া কাঁদো কাঁদো স্বরে বলিল কাশিদাদা কে এমন করেছে কেমন করে জানব কারও উপর সন্দেহ হয় কি সে কথা জিজ্ঞাসা বোন বিন্দু চুপ করিয়া কাশীনাথের মুখ পানে চাহিয়া রহিল সকলেই জানিত কাশীনাথ এ আঘাত কাটাইয়া উঠিতে পারিবে না মৃত্যু যেন ক্রমেই ঘনাইয়া আসিতে লাগিল আজ অনেক রাত্রে জ্বরের প্রকোপে ছটফট করিতে করিতে কাশীনাথ চিৎকার করিয়া উঠিল বলো কমলা এ কাজ তুমি করনি বিন্দু কাছে আসিয়া দাদার মুখের কাছে মুখ লইয়া জিজ্ঞাসা করিল কি বলছ দাদা কাশীনাথ বিন্দুকে কমলা ভ্রম করিয়া দুই হাত বাড়াইয়া তাহার গলা জড়াইয়া ধরিয়া করুণ কণ্ঠে আবার বলিল আমি মোড়েও সুখ পাব না কমলা শুধু একবার বলো এমন কাজ তোমার দ্বারা হয়নি জ্ঞানে অজ্ঞানে তন্দ্রায় আচ্ছন্নের মতো কমলার দুই দিন কাটিয়া গেল তাহার জন্য ডাক্তারের মনে মনে আশঙ্কা ছিল তাই তাহার উপদেশে অত্যন্ত সতর্কভাবে তাহাকে সকলে ঘিরিয়া বসিয়াছিল আজ দুই দিন অবিশ্রাম চেষ্টা শুশ্রূষায় সন্ধ্যার পরে তাহাকে সচেতন করিয়া উঠাইয়া বসাইল ভালো করিয়া চোখ চাহিয়া কমলা দেখিল যে এতক্ষণ তাহার মাথা কোলে করিয়া বসিয়াছিল সে সম্পূর্ণ অপরিচিতা জিজ্ঞাসা করিল তুমি কে অপরিচিতা কহিল আমি বিন্দু তোমার স্বামীর ভগিনী কমলা বহুক্ষণ পর্যন্ত নীরবে তাহার মুখের পানে চাহিয়া রহিল তাহার পরে হাত নাড়িয়া ঘরে সমস্ত লোককে বাহির করিয়া দিয়া ধীরে ধীরে কহিল আমি কতক্ষণ অজ্ঞান হয়ে পড়ে আছি ঠাকুরজি বিন্দু কহিল পরশু সকালে অজ্ঞান হয়ে পড়েছিলে বউ এর মধ্যে আর তো তোমার হুঁশ হয়নি পরশু কমলা একবার চমকাইয়া উঠিয়াই স্থির হইল তাহার পরে মাথা হেঁট করিয়া স্তব্ধ হইয়া বসিয়া রহিল অনেকক্ষণ পর্যন্ত তাহার কোনো প্রকার সাড়া না পাইয়া বিন্দু শঙ্কিত চিত্তে তাহার ডান হাতখানি নিজের হাতের মধ্যে টানিয়া লইয়া ডাকিল বউ কমলা মুখ তুলিল না কিন্তু সাড়া দিল কহিল ভয় করোনা ঠাকুরজি আমি আর অজ্ঞান হব না সে যে অন্তরের মধ্যে আপনাকে সচেতন করিয়া তুলিবার জন্য নিঃশব্দে প্রাণপণ চেষ্টা করিতেছে বিন্দু তাহা বুঝিল তাই সেও ধৈর্য ধরিয়া মৌন হইয়া রহিল আরও কিছুক্ষণ একভাবে বসিয়া থাকিয়া কমলা কথা কহিল বলিল তুমি যে আমাকে নিয়ে এই দুদিন বসে আছো ঠাকুরজি আমার সেবা করতে কি তোমার প্রবৃত্তি হলো আমি নিজে তো কখনো এমন করতে পারতাম না বিন্দু কথাটা ঠিক বুঝিতে না পারিয়া কহিল কেন প্রবৃত্তি হবে না বউ তুমি তো আমার পর নও আমাদের পরিচয় নেই বটে কিন্তু দাদার মতো তুমিও আমার আপনার তাঁর মতো তোমার সেবা করাও তো আমার কাজ বউ তুমি জানো না কিন্তু এসে পর্যন্ত আমার কি করে যে দিন কেটেছে সে ভগবানই জানেন একবার দাদার ঘর আর একবার তোমার ঘর তার কাছে যখন যাই তখন তোমার জন্য প্রাণ ছটফট করে আবার তোমার কাছে এসে বসলে তার জন্যে ব্যাকুল হয়ে উঠি বিকেলবেলা থেকে তিনি একটু সুস্থ হয়ে ঘুমোচ্ছেন দেখে তোমার কাছে স্থির হয়ে বসতে পেরেছিলাম এ যাত্রায় দাদা রক্ষা পাবেন এ আশা তো কারোর ছিল না বউ কমলা বলিয়া উঠিল বেঁচে আছেন বিন্দু ঘাড় নাড়িয়া কহিল বেঁচে আছেন বই কি ডাক্তার বললেন আর ভয় নাই জ্বর কমে গেছে কমলার মুখখানি অকস্মাৎ প্রদীপ্ত হইয়া উঠিয়াই তাহা মৃতের মতো বিবর্ণ হইয়া গেল একবার তাহার আপাদ মস্তক থর করিয়া কাঁপিয়া উঠিল এবং পরক্ষণই সংজ্ঞা হারাইয়া বিন্দুর কোলের উপর ঢলিয়া পড়িল বিন্দু চেঁচামেচি করিয়া কাহাকেও ডাকিল না তাহার মাথা কোলে করিয়া বসিয়া নিঃশব্দে পাখার বাতাস করিতে লাগিল এই মেয়েটির স্বাভাবিক ধৈর্য যে কত বড় সে পরীক্ষা তাহার স্বামীর পীড়ার সময়ই হইয়া গিয়াছিল মৃত্যু যাহার স্বামীর শিওরে আসিয়া বসিয়াও তাহাকে বিচলিত করিতে পারে নাই এমন কমলার জন্যও সে অস্থির হইয়া উঠিল না কিছুক্ষণে সংজ্ঞা পাইয়া কমলা চোখ মেলিয়া একবার চাহিয়া দেখিল সে কোথায় আছে তাহার পর সেই কোলের উপরেই উপুর হইয়া পড়িয়া প্রাণপণে নিজের বুক চাপিয়া ধরিয়া কাঁদিতে লাগিল সে ক্রন্দন এত গাঢ় এত গুরুভার যে তাহা বিন্দুর ক্রোড়ের মধ্যেই শুকাইয়া জমাট বাঁধিয়া যাইতে লাগিল তাহার এক বিন্দু তরঙ্গ ঘরের বাহিরে কাহারও কানে পৌঁছিল না নির্জন বাহিরে রাত্রির আধার নিঃশব্দে গাঢ়তর হইয়া উঠিতে লাগিল শুধু এই স্বল্পালোকিত কক্ষের মধ্যে এই দুটি তরুণী রমণী একজন তাহার বিদীর্ণ বক্ষের সমস্ত জ্বালা আর একজনের গভীর শান্ত ক্রোড়ের মধ্যে নিঃশেষ করিয়া ঢালিয়া দিতে লাগিল ক্রমশ শান্ত হইয়া কমলা স্বামীর সম্বন্ধে অনেক প্রশ্নই জিজ্ঞাসা করিল কিন্তু কেন যে নিজে গিয়া তাহাকে দেখিবার ইচ্ছা প্রকাশ করিল না তাহা বিন্দু কিছুতেই ভাবিয়া পায় নাই একবার এমনও ভাবিবার চেষ্টা করিয়াছিল হয়তো বড় লোকদের এমনই শিক্ষা এবং সংস্কার সেবা শুশ্রূষার ভার চাকর দাসীদের উপর দিয়া বাহির হইতে খবর লওয়াই তাহাদের নিয়ম হঠাৎ কমলা জিজ্ঞাসা করিল আচ্ছা ঠাকুরজি তোমার দাদার জ্ঞান হলে আমাকে কি একবারও খোঁজ করেননি একবার করেছিলেন বলিয়াই বিন্দু হঠাৎ থামিয়া গেল কমলা তাহা লক্ষ্য করিল কিন্তু প্রশ্ন না করিয়া শুধু উৎসুক ব্যাকুল দৃষ্টিতে বিন্দুর মুখের পানে চাহিয়া রহিল বিন্দু কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া কহিল দাদার জ্ঞান হলে তিনি আমাকে তুমি মনে করে গলা ধরে চেঁচিয়ে উঠেছিলেন বলো কমলা একাজ তুমি করনি আমি মোড়েও সুখ পাব না কমলা শুধু একবার বলো এ কাজ তোমার দ্বারা হয়নি কমলা নিঃশ্বাস রুদ্ধ করিয়া কহিল তারপরে বিন্দু কহিল আমি তো জানি নেবউ তিনি কোন কথা জানতে চেয়েছিলেন আমি জানি ঠাকুরজি তিনি কি জানতে চান বলিয়া কমলা একেবারে সোজা উঠিয়া বসিল বিন্দু কমলার হাত ধরিয়া ফেলিয়া বলিল তুমি সে ঘরে যেও না বউ কেন যাব না ডাক্তার নিষেধ করেছিলেন তুমি গেলে ক্ষতি হতে পারে আমার ক্ষতি আমার চেয়ে ডাক্তার বেশি বোঝে না ঠাকুরজি আমি তাঁর কাছে চললুম ঘুম ভেঙে আবার যদি জানতে চান আমাকে তো তার জবাব দিতে হবে বলিয়া কমলা বিন্দুর হাতটা হাতের মধ্যে লইয়া বিনীত কণ্ঠে কহিল আমি মাথা সোজা রেখে চলতে পারব না বোন আমাকে দয়া করে একবার তার কাছে দিয়ে এসো ঠাকুরজি মনে মনে কহিল ভগবান হাতের নোয়া যদি এখনও বজায় রেখেছ ঠাকুর তাহলে সত্যি মিথ্যের বিচার করে আর তা কেড়ে নিও না দণ্ড আমার গেছে কোথায় সে তো সমস্তই তোলা রইল শুধু এই কর প্রভু তোমার সমস্ত কঠিন শাস্তি যাতে হাসি মুখে মাথায় তুলে নিতে পারি আমার সেই পথটুকু ঘুচিয়ে দিও না স্বামীর ঘরে ঢুকিয়া কমলা কিছুতেই আপনাকে স্থির রাখিতে পারিল না তাহার দুই দিনের উপবাসক্ষীণ দেহ ও ততধিক দুর্বল মস্তিষ্ক ঘুরিয়া স্বামীর পদতলে পড়িয়া গেল কাশীনাথ জাগিয়া ছিল কে একজন তাহার পায়ের কাছে বিছানার উপর পড়িল তাহা সে টের পাইল কিন্তু ঘাড় ঘুরিয়া দেখিবার সাধ্য ছিল না তাই জিজ্ঞাসা করিল কে বিন্দু বিন্দু বলিল না দাদা বউ কমলা তুমি এখানে কেন বিন্দু জবাব দিল শিওরে বসিয়া মৃদু কণ্ঠে কষিল সামলাতে না পেরে মাথা ঘুরে পড়ে গেছে দাদা কাশীনাথ চুপ করিয়া রসিল বিন্দু পুনরায় কষিল আজ রাত্রে আসতে আমি মানা করেছিলাম আমি নিশ্চয়ই জানতাম দুদিনের পরে এইমাত্র যার জ্ঞান হয়েছে সে কিছুতেই এ ঘরে ঢুকে নিজেকে সামলে রাখতে পারবে না স্বামীর দুই পায়ের মধ্যে মুখ লুকাইয়া কমলা নীরবে পড়িয়াছিল তাহার অবিচ্ছিন্ন তপ্ত অশ্রুর ধারা কাশীনাথ নিজে আপনার শীতল পায়ের ওপর অনুভব করিতেছিল তাই ধীরে ধীরে কহিল হ্যাঁ বোন না এলেই তার ভালো ছিল কমলার প্রতি চাহিয়া বিন্দুর নিজের চোখের জল বলিল সে কি কেউ পারে দাদা তুমি ভালো হয়ে ওঠো কিন্তু এই দুটো দিন বউয়ের যে কেমন করে কেটেছে সে আমি জানি আর ভগবান জানেন নিজেও বোধ করি জানে না ভগবানের নামে কাশীনাথ চোখ বুজিয়া তাহার বাহিরের দৃষ্টি নিমেষের মধ্যে ফিরাইয়া অন্তরের দিকে প্রেরণ করিল যেখানে বিশ্বের সমস্ত নরনারীর অন্তর্জামী চিরদিন অধিষ্ঠিত আছেন তাহার শ্রীচরণে যেন এই প্রশ্ন নিবেদন করিয়া দিয়া সে মুহূর্তের জন্য অপেক্ষা করিয়া রহিল তাহার পর চোখ চাহিয়া কহিল আমার প্রাণের আর কোনো আশঙ্কা নেই কমলা উঠে বস বিন্দু কহিল দাদা তুমি আমার কাছে যে কথা জানতে চেয়েছিলে বউ তার উত্তর দিতে এসেছে কাশীনাথের পাংশু ওষ্ঠা ধরে হাসি ফুটিয়া উঠিল কহিল আর কারুকে কোনো জবাব দিতে হবে না বিন্দু যে দুদিন ও অচেতন হয়ে পড়েছিল তার মধ্যে আমার সমস্ত জবাব পৌঁছে গেছে বলিয়া বা হাতে ভর দিয়া কাশীনাথ উঠিয়া বসিল ডান হাতে কমলার মাথাটি জোর করিয়া তুলিবার চেষ্টা করিয়া ডাকিল কমল কমলা সাড়া দিল না তেমনি সজোরে পায়ের উপর মুখ চাপিয়া পড়িয়া রহিল তেমনি তাহার দু চক্ষু বাহিয়া প্রশ্রবণ বহিতে লাগিল বিন্দু ব্যস্ত হইয়া উঠিল তুমি উঠো না দাদা ডাক্তার বলেন আবার যদি কাশীনাথ হাসি মুখে কষিল ডাক্তার যাই বলুন বোন আমি তোদের বলছি আর ভয় নেই এ যাত্রা আমাকে তোরা ফিরিয়ে এনেছিস তারপরে কমলার রুক্ষ চুলগুলি হাতের মধ্যে লইয়া ক্ষণকাল নীরবে নাড়াচাড়া করিয়া কাশীনাথ পুনরায় শুইয়া পড়িল